বিষয়টা হচ্ছে কি জানেন, আপনার মধ্যে প্রচুর পরিমাণে আবেগ আর ইগোস্টিক মনোভাব যদি থেকে থাকে না, আপনার আর শত্রুর প্রয়োজন হবে না। আপনি আপনার জীবনটাকে সহজেই সহজ করে সুন্দর করে উপভোগ করতে পারবেন না। আপনার অতিরিক্ত আবেগের কারণে আপনি সবসময় ভুল সিদ্ধান্তে জড়াইয়ে যাবেন এবং জীবনে কোনো পারফেক্ট সিদ্ধান্ত নিতে পারবেন না। আর আপনার এগোর কারণে আপনি আপনার জীবনের অনুকূল প্রতিকূল সব পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিয়ে জীবনটাকে সুন্দরভাবে উপভোগ করতে পারবেন না। এই আবেগ এবং ইগো, এই দুটা জিনিস আপনার জীবনকে উপভোগ করতে দেবে না, আপনার কোনো রিলেশনকে, কোনো সম্পর্ককে আপনার সাথে সুন্দরভাবে মানিয়ে নিতে দিবে না। এই দুইটা জিনিস কন্ট্রোল করতে পারছেন তো আপনি আপনার সম্পর্কে শান্তি পাবেন, মানসিক সন্তুষ্টি থাকবে, জীবনটাকে উপভোগ করতে পারবেন ইনশাল্লাহ। সবচেয়ে একটা প্রিয় বাস্তব কথা কি জানেন, আপনি যার কথা স্মরণ করে, যার জন্য আপ দিনের পর দিন আপনার মনটাকে পুরো ছাই করে ফেলছেন, দিন শেষে দেখবেন তার মনের কোথাও আপনার ছিঁড়েফোঁটা জায়গাটাও নেই। তার অন্তরে দেখবেন আপনার কোনো ছায়া নেই, কোনো স্থান নেই। যার জন্য আপনি আপনার পুরো জীবনটাই বিসর্জন দিবেন, যার জন্য আপনি আপনার মনটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে ফেলবেন, যার স্মরণে আপনি আপনার এই মূল্যবান জীবনটা পুরোটাই অপচয় করবেন, দিন শেষে দেখবেন তার অন্তরে আপনার জন্য একটা বিন্দু, একটা চিড়ে ফোটা জায়গাও অবশিষ্ট নেই। সে কখনো ভুলেও আপনার কথা স্মরণ করে না। এটাই ঘটে সবসময়, এটাই বাস্তবতা, যদিও কারো কামনা নয়। কি কোনো কাজ করে বিফল হয়েছেন, মনে আর কোনো ভরসা পাচ্ছেন না, সাহস পাচ্ছেন না, মনে হচ্ছে না আপনাকে দিয়ে কিছুই হবে না, কিছুই হতে পারে না, একদমই হতাশ। আর দেরি না করে আয়নার সামনে দাঁড়ান। আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে নিজে প্রশ্ন করেন, আপনি কিটা না পারেন? আপনার হাত আছে, পা আছে, চোখ আছে, মুখ আছে, সব কিছু আছে, আপনি চিন্তা করতে পারছেন, আপনি অনেক কিছু ভাবতে পারছেন, তাহলে কাজে কেন সফলতা পাবেন না? নিশ্চয়ই কোথাও একটু ত্রুটি আছে, কিংবা কোথাও আর একটু বেশি পরিশ্রমের প্রয়োজন আছে। একটু চিন্তা করে দেখেন, আবার শুরু করেন। যেখানে যেখানে আপনার মনে হচ্ছে আপনার কোথাও ভুল হয়েছে, কোথাও একটু সময় কম দেয়া গেছে, সেখানে সেখানে আবার সুন্দর করে কাজটা সম্পন্ন করেন, দেখেন। আবার যদি বিফল হন, আবার দেখেন। একটা কথা মনে রাখবেন, আপনার একটা কাজে বিফল হয়েছেন মানে জীবন শেষ হয়ে যায়নি, আপনি তো জীবিত আছেন, আপনার চিন্তা শক্তি ঠিক আছে, আপনার হাত পা ঠিক আছে, তাহলে যতক্ষণ না সফল হবেন ততক্ষণ প্রচেষ্টা চালিয়ে যান, একটা না একটা বার আপনি সফল হবেন।
আর তখনই মানসিক সন্তুষ্টি পাবেন।